বিশাল ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা, বিশাল ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সম্মানিত এলাকাবাসীদের জন্য এক বিরাট সুখবর। আসছে আগামী 23শে জুন, মনে রাখবেন, আসছে আগামী 23শে জুন 2024 ইংরেজি রোজ রবিবার, রোজ রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক বিরাট ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা অনুষ্ঠান। উক্ত ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব Mohammad Fazlur Rahman, MD, Surf Agro Industries Limited, Jhenaidah. অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নেসার উদ্দিন মাস্টার, ভাতুরিয়া মাধ্যমিক বিদ্যালয়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতায় আপনারা সকলে আমন্ত্রিত। স্থান মনে রাখবেন, ভালকি দক্ষিণ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। স্থান মনে রাখবেন, ভালকি দক্ষিণ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আয়োজনে ভালকি দক্ষিণ পাড়া যুব সমাজ। বিশাল ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা, বিশাল ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা, বিশাল ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা, বিশাল ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা।